আমি সাড়ে নটার সময় চলে গেছিলাম, ঘরে চলে গেছিলাম। ভোর জোর জ্বর হয়ে যাবো কাল যাবো। কাল মেন কথা ঘরে গিয়ে চারবার গা ধুয়ে নিয়েছে,
কবার দিয়েছিস?
চারবার সাবান দিয়ে গা ধুয়েছি, পায়খানা গেছি, ফের এসে গা ধুয়েছি, ফের বাইরে বেরিয়েছি, গিয়ে ফুটবল খেলেছি, ফের এসে গা ধুয়েছি, চার দোকান থেকে এসে গা ধুয়ে হয়ে গেছে।
এবার ঠান্ডা লাগলো গা ধুতে চাই না,
এ শালা গা ধুয়ে পাগলা
এবার চারবার গা দিচ্ছে।
এবার রাত্রি গিয়ে গা ধোয়।
আর প্রচুর গা ধুয়ে, আর চারটে প্যান্ট গেঞ্জি পাল্টানো যাবে না, খুলতেছি গা ধুচ্ছি, ফের পরতেছি।
ও তো পাল্টাই করে ঘরে মারপিট দিয়ে যাবে।
আবার সকালবেলা সকাল গা ধুচ্ছি, আমার গাঁ ফেটে যাচ্ছে গা ধুতে গেলে।
না আমার সকালবেলায় ঠান্ডা লাগে, কেন বলতো? ঘুম থেকে উঠে তো গা ধুলে পরে একটা গা গরম হয়ে থাকে, তখনই ঠান্ডা লাগে।
গরম পানিতে গা ধুয়েছি তোমার।
লাইফ ফাইভ করতো না,
live ঢুকেছে, আয় ভিডিও করতে যাবো।
কই প্লে বাটন কবে ঢুকবে?
হুম
প্লে বাটন
বাল বাটান ঢুকবে। এখন এখন কত বাকি জানো?
কত হয়েছে? কত ওয়ান কে?
ওয়ান কের বেশি
অনকে এখন বেশি আড়াই কে হবে।
তার মানে একশো কে করতে হবে তারপর ঢুকবে।
উনি ও বাঁচে তখন দেখো।
ওইসব কিচ্ছু না, আড়াই কে ফাড়াই কে ওইসব ভুল কথা। পাবলিক যখন তোকে ভালোবাসবে না, তুই কাম করতিস তো, তোকে যদি জঙ্গলে বসে থাকলে তোকে ম্যাটজি ভালো হলে তোমার জঙ্গল থেকে খুঁজে নিয়ে চলে যাবে ঠিক কাম কাটার লেগে, বুঝতে পারলি তো?
হুম আজকে কালকে একজন আর গোল্ডেন গোল্ডেন প্লে বাটন ঢুকেছে, গোল্ডেন
পর্দাটা ঠিক করবে
সিলভার আছে, গোল্ডেন আছে, কি বললু, ভালো লোক যদি
ডায়মন্ড ডায়মন্ড। তার কত সাবস্ক্রাইবার জানো? One million.
কার?
একটা পপুলারে কে বলতো?
আর আর শালা পেশা, আমার শালা পেয়ে
দাঁত দাঁত
আইডি ফ্যামিলি গোল্ডেন প্লে বাটন ঢুকেছে তার।
গেছে জানো, শালা পয়রা, আবার পয়রা পয়রা গাছ ছেড়ে দেবে, বাইক চালাবে, পয়রা যাবে সাথে সাথে।
আর যেহেতু আমি ওই একটা মেয়ে চক্করে না যেহেতু পড়তাম, আর যেহেতু ফ্রি ফায়ারে গেম খেলা ভিডিও যেহেতু ছাড়তাম না, আর অনেক আগে বাঁচতো,
হ্যাঁ
অনেক অনেক। হ্যাঁ অরিজিনাল আমার গ্রুপে অনেক, আমি অনেকজনের সাথে খেলেছি। গ্যাং সুজনের গ্রুপে ছিল, রাইটার মার কসম
হ্যাঁ
হ্যাঁ তুই এক চোটে চাপাচ্ছিস, কাটতে পারবি?
জিজ্ঞেস করো রমাতলাদেরকে, রাইটারদের গ্রুপে ওদের গিল্ডে ছিল, রাই গিল্ডে, রাই গিল্ডে তখন গ্যাং রাই রাইটার তো নিজের গিল্ড করেছে।
ও তুলে তুলে কাটবি তাই তো নাকি? হ্যাঁ তুলে তুলে কাটবি তো, ও তো মোটা তো।
হ্যাঁ
কে রে? ওই ভেতরে আয়, বল বাইরে যাবো, বল বাইরে যাবো না, এ বাড়া বাইরে যাবো না, বল না
আমার কাছে ফটো আছে, দেখবে আমি দেখাচ্ছি, দেখো আমার আগের আইডিতে দেখো, আমার কাছে রাইসা পুরো স্ক্রিনশট মারা আছে, সব আছে, আগে পিছনে আছে। কোথায় যাবি
কোন পিছনে সে জানি তো
রাস্তায় গিলে চালাতে
বল না কেন?
ঠিক কর।
চারজনকে ইউএসপি মারতে হবে না, চার রান
বল ঘরে যা ভাই, উঠতে ভালো লাগে না।
ওরাও তো স্কুলে ফাইট করবে।
জলে যেমন
বাল ছিড়বি তুই, বড় এক জায়গায় মারতে পারিস, এক জায়গায় মারতে পারিস।
আমি সেইটা বলিনি, বলি ওরাও স্কুলে ফাইট করবে, তুইও স্কুলে ফাইট।
এখন মনে হচ্ছে নিয়ম ছিল না,
তখন ওই নিয়মটা ছিল,
এখন করে করে দেবে। শোনা মোরা রানিং খেলি, পিছিয়ে দিয়ে খেলবো, মা পিছিয়ে পিছিয়ে কিনে রেডি চাই, চার জনকে মেরা ঢুকে যাবো।
বেশি প্লেয়ার বেশি চলে না তাই
বন্ধুরা লাইভ এসো, আমার ভালোবাসায় চলে এসেছি তো।
হ্যাঁ গিললে ফোনে দেই প্র্যাকটিস করো মা, আইফোনে দে।
কেন ওই মধ্যে বিকাশ সিস্টেমটা ধার নিব।
আমার চ্যানেলে অ্যাড দেয়,
একটাই
ভিডিও চালালে অ্যাড দেবে।
কি করতে হবে এখন?
এখন লাইভে আছে, লাইভে সবাই ঢুকেছে এক্ষুনি, লাইভ এক্ষুনি এসে যাবে তিরিশ জনা বত্রিশ জনা পঁয়ত্রিশ জনা করে লাইভে, আরও বেশি আশি জনা।
কজনা দেখতে
দশ পনেরো মিনিট,
মধ্যে তো মা দশ জনা ভালো করে পার হয় না।
দশ মিনিট আগে
কমেন্ট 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 করবে। কালকে ভাগনা ঢুকেছিল তোমার লাইভে, দেখছিল কয়জন ঢুকেছে।
এই সাদা মুখে ওখানে একটা
গোল্ডেন
হটস্পট অফ করে দিচ্ছিস কেন?
চলছে
দশ মিনিট পর
ইউটিউবে মানে বেশি ইয়ে চান্স ইনস্টাগ্রাম থেকে মানে ভাইরাল হওয়ার বেশি
মারা যাবে এক্ষুনি।
তো ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম মেয়েদের লেগে, ইউটিউব ইউটিউবে যে ইউটিউবে যে ভিডিও ভাইরাল করতে পারবে
চান্স আছে মেয়েদের লেগে
কি বলে ইনস্টাগ্রাম মেয়েদের জন্য
সেই
না দানি যা। হ্যাঁ কিন্তু দানি যান ভাইরাল হয়ে গেলে ইউটিউব থেকে ব্লগ বানাতে বানাতে
এ বলতেছে।
ইউটিউবের মতন মজা নিয়ে
কই গেলাই
তোর দেখে কাজ করে আছে যেটা সত্যি কথা দানি
ইনস্টাগ্রাম ফিনস্টাগ্রাম সব ফেলা বেকার। যখন ভিগো ভিডিও উঠলো লাইভ, যেটা ভিগো ভিডিও যেটা ভিডিও করাতো ওটা অ্যাপ ধরো বন্ধ করে দিলে, কত লোকের ভিডিও করা ছিল বলনি?
ওর মধ্যে তোমার কানেক্ট হয়েছে কি দেখো তো হটস্পট,
হ্যাঁ
এই হটস্পটটা একটু অফ করে দাও, তুমি এবারে কানেক্ট করে দে।
করে দিবি
আমার
তো ফটোটা দেখাবে বললে,
কার ফটো? হ্যাঁ
বলে কার ফটো?
ওর ভাত খাই না তো ভুলে যাচ্ছে।
মোর মান্ডার
না ওর সাথে ফটো।
প্রতিদিন কাটিস তো নাকি?
ওর ওর মধ্যে ডাইরেক্ট সবজি দেয়া করে
উঠে গেছে মনে হচ্ছে ইনস্টাগ্রাম। হ্যাঁ
এই দেখো রিমিনি মারা ফটো, এটা চোখ কিন্তু অরিজিনাল।
আর
কি ফটো দেখাবে বলে কি
ঘোড়া ফোন খুঁজে দিচ্ছে এইদিকে এইদিকে ও বাড়া ওইদিকে
রুকো রুকো, আমি ভিডিও কলিং করতে, হ্যাঁ ভিডিও কলিং করতেছি। হ্যাঁ দেখ দেখ, এই দেখো ওর ভাই, এ চেনে, এ চেনে লেওড়া, রোহনকে চেনে, চেনো তোমার লাগে।
এই ছেলেটা কিছু গো।
নাড়ুদের সাথে ঘোরে মারা চেনো না?
ওদের সাথে ওদের সাথে ঘুরে তো বাড়া ওতে স্কুলে এসে শুধু দেখেছি বাড়া।
আমলিতলায় ঘর কি?
না পদিরাটিতে,
পড়ে যাবে।
ও তাহলে জানি না।
পদিরাটির অনেক ছেলেকে চিনি কিন্তু।
রাজ দাকে বললি চিনতে পারবো কেন ওনার।
আমি করবি
ওই আইডিটা হেভি আইডি ছিল না?
কোনটা?
ওই চেয়ারলা ইমোট ফিমোট সব ছিল ওই আইডিটা।
মেয়েটা হ্যাক করে না, মেয়েটাকে আমি বহুত ভরসা করে দিয়েছিলাম।
কোন লেভেল আর ভরসার গোষ্ঠী কোথায়?
এই যে এখানেই থাকে তো জামিদের এখানে।
চলো যাও না মা।
খ্রিস্টান মেয়েটা দিচ্ছে আর হ্যাক করে না যায়।
কোন যাবে?
আরে সাবার জামে এই সাবার চাষাবাদ করে জামে।
ও ও পাঁচ গিয়ে যাবি পারো না খাবার ছেলে কি খাবার খেলে গেলি পাঁচ
লাইভ বন্ধুরা লাইভে এসো, কমেন্ট করে দাও। এই দেখো, এই দেখো কজন হয় দেখো লাইভে দেখো,
কই একুশ না তোর মাকে মুখে ভাইরাল করে না
এই তো। হ্যাঁ
মুখে একটু ভাইরাল করে।
কেউ চেনে না একে ফালতু।
কথা বলবে তো মা লাইফ দিতে।
কথা বলে কমেন্ট করবে তবে তো কথাটা বলো, ফালতু কথা কথা বলতে লাভ আছে বকে।
এই দেখ হে গাইস, আমি আজকে বসে আছি লোকের।
হিন্দিতে না সব পাগলা যায়, কি বলো?
তো হ্যালো গাইস, যারা দেখতেছো এরা গাঁড় ফাড়া কাম কাটতেছে সব, এরা গাঁড় ফাড়া ম্যাটজি তো, এরা কাম কাটতেই যেগুলো,
ওই ওইটা ম্যাচ পপুলার।
এরা পপুলার ম্যাটজি দেখতে পাচ্ছ, দেখেছো আর লল দিচ্ছে।
লল না এরা ইয়ে হানি সিং না।
হানিজিন নি, হানিজিন হয়ে গেছে ওর।
হ্যাঁ সে কি বুড়ো হয়ে গেলে সিগারেট করা ছেড়ে দেয় নাকি? সে এখনো
কোথা থেকে কে দেখছো কমেন্ট করে দাও,
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইবার করে দাও, লাইক করে দাও।
কি বলে তারপরে আর একটা কি ভুলে যাচ্ছি দেখ না মুখে পারি রে না।
Like comment share.
লাইক কমেন্ট শেয়ার আর কি বলে শেয়ার না কি আর বলে।
দেখে।
কি বলছো?
হ্যাঁ
এই টাইমে যখন ঘরটা বেরোতে এমনি বহুত খরচা যাবে অনেক।
তা মুখে তো এখন কাটাকুটি দাগ বেশি হয়ে গেছে।
কি বলবো বলো?
এটা কি দাগ মামু?
এইটা ফক্সের ফক্স,
ওটা না, এই চাটা
এইটা এটা তো শয়তানের বেরোবে।
হাট, লম্বাটা, লম্বাটা কি দাগ?
এইটা পুরো টাটকা দাগ,
না না, বাসি দাগ।
পেট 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 নিয়ে
মানে বাসি দাগ।
হ্যাঁ হ্যাঁ পিকনিকও মাসি করা দাম হয়ে গেছে, তো কি করে ছেলে ওরা
ছেড়ে না না তো
তো ভাই লাইভে এসে কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো না, সাপোর্ট করো।
সব চলবে। কি হলো রবিবার?
ऐसे ही सपोर्ट करते रहो।
কত কত স্টোরি দেখো, হবে না
আমি অনেকজনের চ্যানেল খুলে দিয়েছি, অনেক অনেকজনের চ্যানেল খুলে দিস. ওদের সেই গাছ, হ্যাঁ গাছ বাড়াতে একটা ছেলে দিয়েছে।
পয়সা ঢোকে ওই তোমার পয়সা ঢোকে তোমার
কার? আমার মনিটাইজেশন কমপ্লিট হতে হবে, তারা মনিটাইজেশন বলে আছে। আমার শালার ইউটিউব কাট পেয়ে গেছে পয়লার ভিডিও। সারা পয়লা কাছে পয়লার ঘর দেখতেছি না, ওরা লোক থাকবে আর পয়লার ঘরে ভিডিও আমি দেখাবো।
না, প্লে বাটন না আসলে পয়সা ঢুকছে। একটা প্লে বাটন না আসলে পয়সা
হ্যাঁ প্লে বাটন এসে গেলে তো তোমার হয়ে গেল।
পয়সা বাড়াবে। হ্যাঁ লড়াই জিসান এখান থেকে মাছ এখানে
পাগলা হয়ে যাবে।
আর সাবস্ক্রাইব আমার ফলোয়ার কত জানো?
অনেক পুরোনো রে বড়া। রবিবার দিন আজকাল গেম ছেড়েছে।
স্টোরি মেরে তাহলে। হ্যাঁ
ভালোবাসার বন্ধুরা লাইভে চলে এসো, কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব
দু বছর আগে তো গেম ছিল।
স্টোরি মেরে তাহলে
করতে বলো না, সাপোর্ট দাও।
হ্যাঁ
রবিবার দিন কি বড়া আজকাল গেম ছেড়েছে? বাস খিদে লাগবে।
বুঘা
হ্যাঁ না ঘরে গিয়ে ভাত।
গু খাওগে মেরা সে বানা মেদে সে বানা সোয়ান
এই রবিবার দিন তুমি বিশ্বাস করো, এই পাড়ায় এই গলার ওস্তাদ না এটা পর
বাংলা স্যার পয়সা নি, পয়সা খালি হয়ে গেছে। হ্যাঁ
কালকে শপিং করে এনেছে না?
জুডিও।
ওরা একটা শার্ট আর একটা প্যান্ট কিনেছে না।
হ্যাঁ দাম নেই বাবু, নশো টাকা দাম রে দুটো।
দুটো নয়শো টাকা, চারশো নয়শো চুড়িদার সহিত কিন্তু নশো টাকা দিয়েছে।
কাম করা শিখেছি কদিন হয়েছে? হ্যাঁ কাম করা শিখেছি কদিন হয়েছে?
হ্যাঁ ম্যাচের হয়নি। না।
দুজন থাকবে, একে দুজন ধরবে, বে করে দেবে, ফের মারবে।
তো কমেন্ট করে দিও ভাই চ্যানেলটা।
ওই নাটু মসজিদে ফোন মেরেছে মা, জানো কি?
হ্যাঁ।
ওই নাটু।
হ্যাঁ।
তুমি মান
ও দর্জি গান মারা এবারে আবিরের হাতে পড়বে তো এইসব।
কোন আবি
আবির
এই আরিফ
তাহলে
এবার কোন দর্জির কাছে যাবে কোনো ঠিক আছে?
না, ওর কাছেই যাবে।
ও বাঁ পুরো লিগা পুরো খাতা।
তো ভাই লাইক করে দাও,
হ্যাঁ আমাদের একটু
ওই রিজেক্ট
লাইক করে দাও।
আমাদের একটু সাপোর্ট করো, আমরাও যেন ভাইরাল হতে পারি।
হ্যাঁ, আমরা প্রথম ভিডিও বানাই।
না মা বোকা ছিল ইনস্টাগ্রামে ফলোয়ার
এই ও গালাগালি করুনি কেন বলো তুমি? তো এলাকা লোক দেখবে যে ভয়টাই এই দিকে আটটা মারা যায়।
এলাকার লোক আমার কাম হবে তো আমি জানবো।
বললে আমরা এলাকার লোক মানে পাঁচলি ফালে কি বলে মাঝে
কি
ওরা বলবো তো বেকাইল বলেছে।
এই পড়া।
একবার কা দেখলে তোমার গাঁড় ফাটাবে এখানে।
সাইবুল কা দেখি,
হ্যাঁ ওর আবার খেয়ে দিয়ে খাইনি বোকা চোদা, যে ছোট ফোনে আর ভিডিও দেখতে যাবে
সাইবুল কা কি বলবে বলতো?
এবার আব্বার ফোনে আর নেট নিছি ভিডিও আর দে।
কেন ফাইভ জি ফোন রয়েছে তো ঘরে?
আম্মার গে আছে, আম্মাই স্কুলে।
তাড়াতাড়ি তোর মা ঘরে আসবে না?
হ্যাঁ, এখন আসবে না, লাইভ এখন হচ্ছে। বোকাচ্ছে তো আমারে।
এই লাইভ গেম দেখে না তোমার।
না দেখতে যাবো না।
হুম।
আমি একটাই ভিডিও করেছি, আমার একটা ভিডিওতে মিলিয়ন ভিউ ল্যাবড়া।
আর কি চাই?
আমি আর ভিডিও ছাড়িনি কোনো।
ওরা ফের পপুলার হয়ে গেলে অসুবিধা আছে।
আর ভাই কি হ্যাশট্যাগ মারতে হয় ভাইরাল হওয়ার লেগে?
ফিট কর,
হ্যাঁ, কোনো হ্যাশট্যাগের দরকার নেই, এমনি কাজ করার খেলে ওরা লোকের কি ভিডিও করবে, ঠিক আছে
কি হ্যাশট্যাগ মারতে হয়?
ফিট কর বড়া।
না মোরা অত বাঁ পপুলার হবো, ফলোয়ার বাড়াবো, পয়সা না দিক গেলে আমরা পপুলার তো হবো, বাইরে তবে এরকম ফটো তুলতে আসবে।
না, পপুলার দরকার নেই। ওই সাইলের মধ্যে।
বাংলা সাইকেলকে আমি চেটেই দিই।
ফাইল খান রে।
ওকে তো চিনি মারা, ও আমার ভালো লাগে না বাড়া পাঁচ।
হুম। আরে বাবা, কি ডেঞ্জার গলা ছিল, ওর কি গলা, ও তো আরো ডেঞ্জার।
কেলো কালো ভাই খবর জবর বলো। ও কালো ভাই কি নিচ্ছ? ময়নাদের খাবার কিনতে কেন? তো লাইভে সবাই কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো না, সাপোর্ট করো, কমেন্ট করে দিও চ্যানেলটাকে। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই লাইক করতে ভুলো না।
কি বাদ দিয়েছেন বল।
বাজার তো প্রচুর খারাপ ভাই। লাইভে এসো, কমেন্ট করে দাও চ্যানেলটাকে, সাবস্ক্রাইবার করতে ভুলো না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবার করে দেবে, লাইক লাইক দিতে ভুলো না। তেইশ।
ভাই লাইভে যে এইছো অবশ্যই কমেন্ট করে দিও, লাইক করতে বলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো না। বাড়িতে গেস্ট এইছো বলে তো লাইভটা একটু বাইরে করছি, আমার কারখানার সামনে করছি বসে লাইভটা তোমাদের জন্যে। তো নতুন যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, লাইক করতে বলো না, সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসা দিয়ে চ্যানেলটা সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। তো যে ভাই লাইভ দেখছো চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবে, আর কমেন্ট দিতে অবশ্যই ভুলবে না, কমেন্টটা করে দিও অবশ্যই। আর আজকে যাচ্ছে একটু নতুন জায়গায় ভিডিও করার জন্য, অবশ্যই তোমরা দেখবে। ভাই লাইভ দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, কমেন্ট করতে বলো না চ্যানেলটাকে। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে দেবে। লাইভ তো লাইভ করছি রাস্তায় ধারে এক জায়গায় বসে লাইভ করছি, তোমরা অবশ্যই কমেন্ট করে দেবে। তো কমেন্ট অবশ্যই করে দেবে। আর যেহেতু লাইভটা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, তোমাদের ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে চলো চ্যানেলটাকে।